স্বাগতম বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব গ্রীষ্মের মজার স্মৃতির পথে, যেখানে রয়েছে কাঁঠালের গল্প। হাসি আর মজায় ভরপুর এই ভিডিওটি উপভোগ করুন। কাঁঠাল গ্রীষ্মের সেরা ফল, কিন্তু মজার ব্যাপার হলো এটা দেখতে যেমন সুন্দর তেমনই পাকার সময় হাসির পাত্র হয়ে ওঠে। কাঁঠাল যখন পাকতে শুরু করে তখন গ্রামের মানুষদের মধ্যে শুরু হয় প্রতিযোগিতা, কে আগে কাঁঠাল পাড়তে পারবে। মজার কথা হলো, পাড়ার আগে কাঁঠালের গন্ধ পাওয়ার জন্য তারা গাছের চারপাশে ঘুরতে থাকে। একজন লোক কাঁঠাল পাড়ার চেষ্টা করছেন, হঠাৎ একটি কাঁঠাল তার মাথায় ভেঙে পড়ে। কাঁঠাল খাওয়ার সময় কম মজা হয় না। অনেক সময় দেখা যায় ছোট্ট বাবু কাঁঠালের বিচি গিলে ফেলেছে আর সবাই তাকে নিয়ে হাসাহাসি করছে। কাঁঠালের পুষ্টিগুণ নিয়ে গ্রামে নানা গল্প চালু আছে। কেউ বলে কাঁঠাল খেলে শক্তি বেড়ে যায়, কেউ বলে কাঁঠাল খেলে রাতে ঘুম আসে না। গ্রীষ্ম এলে কাঁঠাল নিয়ে গ্রামের বয়স্ক লোকেরা নানান মজার গল্প বলে। একবার এক গ্রামে কাঁঠাল খেতে গিয়ে এক ব্যক্তি ভুল করে কাঁঠালের বদলে বীজ খেয়ে ফেলেছিলেন। গ্রীষ্মের কাঁঠাল পাকার মজার গল্পগুলি আমাদের জীবনের আনন্দময় মুহূর্ত। এই গল্পগুলি আমাদের মুখে হাসি ফোটায়। আশা করি আপনাদেরও এই মজার গল্প ভালো লেগেছে। নতুন নতুন মজার গল্পের জন্য সাথে থাকুন। ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে মনে রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।